Arbit Creative Hub, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমি। এটা একটা মানে খুব ভালো একটা উদ্যোগ, আর যে কোনো উদ্যোক্তার পাশে থাকলে পরে আমাদেরও ভালো লাগে। আগে আমরা যখন মডেলিং দিয়ে স্টার্ট করেছি আমাদের ক্যারিয়ার, তখন তো এরকম এজেন্সিতে এজেন্সিতে যেতাম, বাট এখন কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, সবকিছু অনলাইন কেন্দ্রিক হয়ে গেছে। প্লাস এখন মার্কেটে দেখা যায় যে অনেক উদ্যোক্তারা আসে, তারা কোনো কোম্পানি আসে নতুন নতুন, তারা নিজেরা নিজেরা কোনো প্ল্যানিং করে হয়তোবা কিছুদিন প্রচার প্রচারণা করে আবার হারিয়েও যায়। সো Arbit Creative Hub যেহেতু একটা গুড সলিউশন, আমার মনে হয় যে 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে তারা বিজনেস ডেভেলপ থেকে শুরু করে সবকিছুই তারা দেখভাল করবে। আমার মনে হয় যে যে মানুষগুলো আছে আমি তাদেরকে পার্সোনালিও চিনি, দে are very creative. এবং আমার মনে হয় যে এখানে যদি কেউ ইনভেস্ট করেন তাহলে আমার মনে হয় যে তারা একটা ভালো পর্যায়ে যেতে পারবেন। আর আমি এহসানকে চিনি, আমার সাথে সে বীরত্ব ছবিতে কাজ করেছে, আর রিজওয়ান ভাই, আরিয়ান ভাই সবাই আমার খুব পরিচিত। সো আমার মনে হয় যে তারা যেহেতু আছেন, আমার মনে হয় যে it will be blast ইনশাল্লাহ, একটা ভালো কিছু হবে। আর আমার যেহেতু বললাম যে বিজ্ঞাপন দিয়ে আমার স্টার্ট, ওনারা নিজেরাও বেশ কিছু বিজ্ঞাপনের প্ল্যান করছে, সেই কাজের সাথেও আমার হয়তো বা সম্পৃক্ততা দেখা যাবে। তো সব মিলিয়ে তাদের জন্য অনেক good luck, good wishes and all the best. Thank you so much.
Thank you. So much.